Hi friends, good morning. আমি অনিন্দিতা, হ্যাপি সানডে সবাইকে, welcome back to my channel. আর আমি চলে এসেছি দেখো তোমাদের সঙ্গে বেশ কিছুদিন পরে। আজকে তো হ্যাপি সানডে অবশ্যই, সানডে তো সবারই কিছু না কিছু নিউ আইটেম থাকে। তো আমি একদম চলে এসেছি রান্নাঘরে। মর্নিং এখনও যদি খুব একটা মর্নিং না, তো 12টা এখনও বাজেনি বলে তোমাদের সবাইকে মর্নিং জানালাম। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমরা মোটামুটি রয়েছি, কারণ ওয়েদার তো চেঞ্জ হচ্ছে। আমি আর আমার মেয়ে কালকে থেকে আর কি যেটা হয়, ঠান্ডা ধরে গেছে খুবই। তো সবাই সাবধানে থাকো, সাবধানে থেকে কিছু করার নেই, যেহেতু সিজন চেঞ্জ হচ্ছে, সিজন না ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, সরি। তো ওয়েদারটা যেহেতু চেঞ্জ হচ্ছে, এই গরম এই ঠান্ডা এই বৃষ্টি হচ্ছে, যাই হোক সব মিশিয়ে একরকম চলছে। তো চলে এসেছি আমি একদম ডাইরেক্ট রান্নাঘরে। আর আজকে অনেক দিনের আমার হাজব্যান্ডের একটা স্বপ্ন পূর্ণ হতে চলেছে, সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। আর সবটাই তো শেয়ার করি, তোমাদের সঙ্গে শেয়ার না করলে পারি না। তো চলো কি তোমাদেরকে দেখাচ্ছি, আর তোমরা অবশ্যই সঙ্গে থেকো। সামনের আইটেমগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কি রান্না হবে, অ্যাকচুয়ালি সামনে তোমরা আইডিয়া করতে পারছো। তো দেখতে পাচ্ছ আমি এখানে পুরো একসঙ্গে পেস্ট করে নিয়েছি আদা, রসুন, জিরে, ধনে, আর হচ্ছে লাল লাল যেহেতু রয়েছে সেজন্য লাল লঙ্কা দিয়েছি, বাট শুকনো না, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর তো বুঝতে পারছো মাটন বা চিকেন হোক, আমার হাজব্যান্ডের তো আলু মাস্ট বি লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো। এবার তোমাদেরকে দেখায় যেটা আমার হাজব্যান্ডের স্বপ্ন পূরণ মানে আজকে হচ্ছে, সেটা কি তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো সামনেই দেখতে পাচ্ছ একটা মাটির হাঁড়ি, আর আমার হাজব্যান্ডের অনেক দিনের ইচ্ছে যে মাটির হাঁড়িতে করে মাটন খাবে। অ্যাকচুয়ালি মাটির হাঁড়িতে সত্যি একটা টেস্ট আলাদাই থাকে, কিন্তু হয়ে ওঠে না। তো আজকে বললাম ঠিক আছে চলো আজকে তোমাকে মাটির হাঁড়িতে করেই রান্না করে দিচ্ছি। তো সেটাই হচ্ছে আজকে আমার হাজব্যান্ডের স্বপ্ন পূরণ হতে চলেছে। তো চলো তোমাদের সঙ্গে আবার একটু পরে ফিরে আসি। আর দেখতেই পাচ্ছ আমি এগুলো সব কিছু মশলা দিয়ে, এখানে মাটন আছে, এটাকে সবটা দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, তারপরে আমি কষতে শুরু করব। তোমরা সঙ্গে থেকো, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো অনেকক্ষণ পর আবার ফিরে আসলাম, অনেকক্ষণ না কিছুক্ষণ পরে। আর এদিকে আমার দেখো পোলাও অলরেডি রেডি হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে করা। পোলাওটা একদিকে সুবিধে, একটু তাড়াতাড়ি হয়ে যায়। আর এইদিকে দেখো মাটির হাঁড়িতে এখন চলছে আমার মাটন কষা, কারণ মাটনটা একটু ঢেকে ঢেকে কম আছে না করলে সেদ্ধটা একটা মানে ভালো হবে না, এই জন্য একটু লেন্দি ব্যাপার আছে, মানে লং টাইমের ব্যাপার আছে। তা আমি ওই কমিয়ে দিয়ে সিমটা আছে দিয়ে ঢাকা দিয়ে একটু বাড়িয়ে কমিয়ে করে করছি। তো তোমাদের কমপ্লিট হয়ে গেলে অবশ্যই দেখাবো। আমার দেখো মাংস অলরেডি কষানো কমপ্লিট হয়ে গেছে। বললাম মাটির হাঁড়িতে করলে একটু লেন্দি মানে লং টাইম লাগে, বাট কমিয়ে বাড়িয়ে করলে না মাংসটা খুব ভালো সেদ্ধ হয়। আর সত্যি বলছি আমার এটা ফার্স্ট টাইম অভিজ্ঞতা মাটির হাঁড়িতে রান্না করার, এর আগে কখনো কোনো দিন করিনি। বাট এর একটা যে স্মেল আর এর যে মানে টেস্ট অতুলনীয়। মানে অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ড একটু টেস্ট করে দেখলো, বাট বললো দারুণ হয়েছে। তো তোমরাই ট্রাই করে দেখতে পারো। এটা আমার কষানো হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিয়েছি।
আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো জল দিয়ে দিয়েছি আমি, আর জলটা একটু বেশি দিয়েছি কারণ মাটির হাঁড়িতে করলে তো তোমার একটু লং সময় লাগে সেদ্ধ, তোমার সেদ্ধ অনেকটা হয়ে গেছে আর কষানো খুব ভালোভাবে হয়েছে, তো আমি একটু বেশি করে দিয়েছি, যদি একটু কম মানে সেদ্ধ হয় তো অলরেডি এটা হয়ে যাবে। তো এখন কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখি 10 মিনিট মতো, তারপরে আবার তোমাদেরকে অবশ্যই দেখাবো। অলরেডি আমার মাটন রান্না কমপ্লিট হয়ে গেছে হাঁড়িতে, আর দেখতেই পাচ্ছ চেহারাটা এইরকম হয়েছে। আর শোনো একটু খেয়ে দেখলো, দারুণ টেস্ট হয়েছে। আর অবশ্যই আসলে মাটির হাঁড়িতে যে কোনো রান্নায় দারুণ এক স্বাদ হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো।